গুড ইভিনিং সবাইকে। এসে পড়লাম আমরা শিরডি দেখতেই পেলে, আর এখন যাচ্ছি আমরা সবাই মিলে ঠাকুর দর্শন করতে।
তো এই যে আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি এখন ঠাকুর দর্শন করতে, সামনেই মন্দির। চলো। আকাশের অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। ছাতা আনতে ভুলে গেছি, যদিও আমরা তিনটে ছাতা নিয়ে এসেছি। এই কিছু আমরা বৃষ্টি হলে মন্দিরে ঢুকে থাকবো, আর বৃষ্টি কমলে এসে পড়তে পারবো সামনেই। কত মানুষ দেখো। তো ভিডিও করতে পারবো না এখন, ফোন ক্যামেরা যা যা আছে সব লকারে রাখতে হবে। দর্শন করে তারপর এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে আমাদের পুজো অলরেডি হয়ে গেছে, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এক্ষুনি জাস্ট ফোন হাতে নিলাম। এই যে অবস্থা, এই দেখো কি বৃষ্টি চড়ছে, কি বৃষ্টি, অবস্থা খারাপ। একটু ফটো টটো তুলতেও পারছি না, এমন অবস্থা। এই যে ঘড়ির দোকানে আসলাম, এই ঘড়িটা নিলাম তারুষের জন্য। এই যে এখানে অনেক ভ্যারাইটিস আছে, আশা করি ওর ভালো লাগবে, লাইক করবে ও ঘড়িটা। আর দেখে নাও, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি সেরে জুতো টুতো সব জমা ছিল, ফোন টোন এগুলো নিয়ে তারপর এখন মার্কেটে এসেছি। কালকে যেহেতু চলে যাবো, আর তো ঘোরাঘুরি শেষ, আজকে এখানেই শেষ। যদি কিছু ছোটো ছোটো জিনিস যদি না নিতে পারি, এই জন্য চেষ্টা করছি কিছু কিছু নেওয়ার। এই জন্য তারুষের জন্য এটা নিলাম। আর দুটো পুচকির বাকি আছে, দেখি কি নেওয়া যায়। আমাদের ট্রিপের এন্ড আজকে, আজকে হলো গিয়ে লাস্ট। আমরা সিরডিতে আছি, সিরডিতে লাস্ট অলরেডি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। যাচ্ছি এখন ব্রেকফাস্ট খেতে, খেয়েই আমরা বেরো বেরিয়ে পড়বো। আমাদের বারোটার সময় চেক আউট টাইম। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে যাচ্ছি হলো গিয়ে নিচেই রেস্টুরেন্টটা আছে যেখানে আমরা কালকে গেছি। ব্রেকফাস্ট টেকফাস্ট করে কিছুক্ষণ একটু টাইম আছে আমার হাতে, ভিডিও এডিট করে পাবলিক করে দেন এয়ারপোর্টের জন্য বেরোবো। এয়ারপোর্ট থেকে আমাদের কলকাতার জন্য ফ্লাইট হলো গিয়ে সরি তিনটে কুড়িতে হলো গিয়ে আমাদের শিরডি থেকে হায়দ্রাবাদ। দেন ওখানে দু ঘন্টা ওয়েট করতে হবে, দেন ওখান থেকে কলকাতা। কলকাতা পৌঁছতে পৌঁছতে মোটামুটি আজকে আমাদের সাড়ে নটা দশটা বেজে যাবে ফ্লাইটে পৌঁছতে পৌঁছতে। তো যাই হোক, ভালোই লেগেছে ট্রিপটা, দারুণ হয়েছে এখন পর্যন্ত। I hope ভগবানকে এটাই কাছে এটাই প্রার্থনা করি যাতে ভালো ভালোভাবে আমরা বাড়িতে পৌঁছে যাই মঙ্গল মতো কালকে। আসো।
রেস্টুরেন্টের সিস্টেমটা দেখো, ওপর দিয়ে একটা পাইপ সিস্টেম আছে, ওখান থেকে হালকা হালকা জল পড়ছে যাতে আমাদের গরম না লাগে। বাইরে প্রচণ্ড গরম তো, যাতে আমাদের ঠান্ডা লাগে, ঠান্ডা ফিল হয়, তার জন্য হালকা হালকা জল পড়ছে। আর জলগুলো না পড়ছে যখন গায়ের মধ্যে, মানে ভিজছি না আমরা, হালকা মানে এসির ঠান্ডাটা যেমন লাগে গায়ের মধ্যে লাগলে সেম এমন। নতুন একটা জিনিস দেখতে পেলাম। এখন আমরা আবার মন্দিরে আসলাম। মন্দিরটা একদম কাছে তো, টুকটাক জিনিস নেব। ঠাকুর দর্শন তো কালকেই হয়ে গেছে, আজকে তো পসিবল না। তো টুকটাক কিছু ঠাকুরের প্রসাদ প্রসাদ নিয়ে তারপর আমরা এয়ারপোর্টের জন্য রওনা দিয়ে দেবো। এই শপটা থেকে আমরা টুকটাক জিনিস কিনেছি, লাইক মানে প্রসাদ, তারপরে ঠাকুরের ফটো সবাইকে দেওয়ার জন্য। সোনাই দিও আবার হায়দ্রাবাদে এয়ারপোর্টে থাকবে দু ঘন্টা, আমরা যেহেতু এখানে দু ঘন্টা আমাদের থাকবো তার জন্য ওরাও আসছে, আমরা একসাথে টাইম স্পেন্ড করবো। তো সোনাইদির জন্য টুকটাক কিছু জিনিস, প্রসাদ, ঠাকুরের ফটো এগুলো নেওয়া হয়েছে। আমিও কিছু জিনিসপত্র নিলাম বাড়ির জন্য, এই আর কি।
হয়ে গেছে আমাদের টুকটাক কেনাকাটা, এখন যাচ্ছি হোটেলে। চলো। তো হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি আমরা হোটেল থেকে। এই যে দীপন অলরেডি বেরিয়ে যাচ্ছে। এই দেখো, বলো কি কি কেমন ফিলিং? দুর্গা দুর্গা করে জার্নি, আবার বাড়িতে ফিরি। এই যে যেটা পরেছিলাম সেটাই পরে আছি এখনো। এই আমার আউটফিট নর্মাল, যাওয়ার আগে যেটা হয় আর কি, যেটা পাই এটা পরন। আমার আগে তো বাবা কত সাজগোজ। চলো এই ছাতাটা নিয়ে নিলাম, এটা গোয়া থেকে আমরা কিনেছিলাম বৃষ্টির জন্য। চলো এই যে আমরা বেরিয়ে গেছি সব, এই আমাদের হোটেল, আর এই সামনেই হলো মন্দির, একদম অপোজিটে পুরো। দেখো কত লোক দেখা যাচ্ছে। তো সামনে ক্যাব অলরেডি এসে পড়েছে, যাচ্ছি ওখানে। চলো চলো।
তো যাচ্ছি এখন এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট এখন হায়দ্রাবাদে, তারপর হায়দ্রাবাদ থেকে কলকাতা। পরশু দিন আমাদের ফ্লাইট হলো গিয়ে আগরতলার। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে এয়ারপোর্ট পালা ব্লগ নিয়ে। টাটা।